প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আপনারা আসলে এস্তোনিয়া নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা আসলে নিয়ে দেখলাম আপনাদের মাঝে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ আপনারা আসলে অনেক রকম প্রশ্ন করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। ওটা আসলে আমি এক ধরনের ইন জেনারেল ভিডিও বানিয়েছিলাম। আমি যেহেতু 12-13 বছর ধরে দেশে থাকছি, আমি ইউরোপে 20 বছর ধরে থাকছি, সুইডেনে পড়েছি, ইংল্যান্ডে পড়েছি এবং এইসব বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। এস্তোনিয়াতে থাকতে গিয়ে এখানকার সমাজ সম্পর্কে আমি কথা বলেছি ইন জেনারেল, এবং দেখলাম যে আপনাদের মাঝে অনেক ইন্টারেস্ট এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য। সেই জন্য আমি আসলে এই সেকেন্ড পার্টটা বানাচ্ছি। আপনারা যারা আসলে প্রথম পার্টটা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, ওই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাদের প্রশ্নের উপর বেস করি আসলে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি এখানে আর ওই ইন জেনারেল কথাগুলো বলবো না, সেটা আপনারা ওই আগের ভিডিও থেকেই দেখে নেবেন। আপনারা অনেক প্রশ্ন করেছেন আমার ফেসবুকে, আপনারা অনেক প্রশ্ন করেছেন, ওই আগে যে ভিডিওটা আমি বানিয়েছি ইউটিউবে সেখানেও আপনারা আসলে নানান রকম প্রশ্ন করেছেন। আমি না আসলে খুব অবাক হয়েছি যে এত মানুষ বিদেশে আসতে চায়। মানে আমরা যারা বিদেশে থাকি, আমি তো 20 বছর ধরে থাকছি, আমরা আসলে বিদেশে থাকতে থাকতে এক ধরনের এখন মনে হয় যে দেশ আমাদের না, আবার বিদেশটাও আমাদের না, এক ধরনের আইডেন্টিটি ক্রাইসিস আছে আমাদের। অনেক সময় মনে হয় ফিরে যাওয়ার কথা, হয়তো ফিরেই যাব। তা আমার মানে it's quite strange, কারণ আপনাদের দিক থেকে it's kind of like you have to come here or you're very eager to come here, and in our case it is kind of like okay, let's go back. So আমার কাছে মনে হয়েছে এটা খুব ইন্টারেস্টিং যে আসলে ওই যে নদীর এপার ওপার বলে যে ওরকম। তারপর আমি বুঝতে পারি বাংলাদেশে যারা আপনারা থাকেন তাদের আসলে অনেক আগ্রহ, ইচ্ছা আসলে বিদেশে আসার, পড়তে আসার, থাকার বা চাকরি করার, মানে এক ধরনের আমরা বাংলায় যেটা বলি হচ্ছে ভাগ্য বদলের ব্যাপারও থাকে, অনেকেই বলতে পারে। আবার অনেকে বলতে পারে যে ভালো উন্নত জীবনের ব্যাপার, লাইফস্টাইল মাইগ্রেশন আছে। মাইগ্রেশনের অনেকগুলো সেক্টর আছে। একটা তো অবশ্যই হচ্ছে আমরা যখন বলি সেটা হচ্ছে ফোর্স মাইগ্রেশন, অনেককে বাধ্য হয়ে করতে হয়, অনেকে হচ্ছে ইকোনমিক মাইগ্রেন্ট, অনেক লাইফস্টাইল মাইগ্রেন্ট আছে যারা হচ্ছে লাইফস্টাইলটা একটু ডেভেলপ করার জন্য আসতে চায়। আসলে বিভিন্ন রকম মাইগ্রেন্ট তো আছেই। সেই জায়গা থেকে আসলে যেহেতু আমি মাইগ্রেশনের উপর পড়াশোনাই করেছি এবং মানে সোসাইটি এবং মাইগ্রেশন এগুলো নিয়ে আমার পড়াশোনা, বিষয়টা আমার ধারণা আছে। যাই হোক, এখন আপনারা যেসব বাস্তব বিষয়গুলো নিয়ে আসলে জানতে চেয়েছেন সেগুলোর মধ্যে বিভিন্ন প্রশ্ন আছে যেগুলো আপনারা করেছেন। যেমন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন ইংরেজি কি লাগবেই কিনা, আইএলটিএস কি লাগবেই কিনা পড়তে হলে, কিংবা এখানে যদি পড়তে আসি তাহলে সেক্ষেত্রে আসলে স্পাউস নিয়ে আসা যাবে কিনা। আবার অনেক সময় আছে হচ্ছে আপনারা প্রশ্ন করেন হচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে আসলে স্পাউস নিয়ে আসা যাবে কিনা, এবং আরও এরকম বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের আছে। ভিসার ব্যাপারটা নিয়ে আপনাদের মধ্যে প্রশ্ন আছে, তারপর সমাজে এখানে চাকরি পাওয়া যায় কিনা, কিংবা এখানে চলতে ফিরতে হলে কি ইংরেজি এখানকার ভাষা জানতে হয় কিনা, এই ধরনের প্রশ্নগুলো আছে। আমি আস্তে আস্তে একটা একটা করে উত্তর দিব যেগুলো আমার মনে আছে, আমি সেগুলো নিয়ে বলবো। আমি প্রথম যেটা ব্যাপার সেটা নিয়ে আবার স্কলারশিপ পাওয়া যায় কিনা এগুলো নিয়ে আপনারা কথা বলেছেন। আমি এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা যখন এখানে পড়তে আসবেন, আবার অনেকেই বলেছেন আমার ইউনিভার্সিটি আমি যেখানে পড়াচ্ছি সেখানে পড়তে আসলে কি করার জানা লাগে। এখানে একটা বিষয় আমি বলিনি, সেটা হচ্ছে কি যে আপনারা সবাই চেষ্টা করবেন সবচাইতে ভালো ইউনিভার্সিটি এখানে যেটা আছে সেখানে পড়তে আসা, সেটা হচ্ছে সাউথে। এর আগের ভিডিওতে আমি বলেছি তার্তু ইউনিভার্সিটি, এটা কিন্তু মানে আমাদের সাউথের একটা সিটি আছে, সেখানে এটা খুবই ভালো ইউনিভার্সিটি, সেখানে আসবেন। না হলে পরে আপনারা তালতেকে আসবেন, সেটা তালিন ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এটা ক্যাপিটাল সিটিতে আছে। 3 নম্বর হচ্ছে তালিন ইউনিভার্সিটি। এরপরে যদি না হয় তাহলে আপনি মানে আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি সেখানেও আপনি ট্রাই করতে পারেন। সকল জায়গায় আপনি যেখানে ট্রাই করবেন, সেটা আমার তো অত্যন্ত ছোট বিশ্ববিদ্যালয়, আমি বলবো ওই 3টা বিশ্ববিদ্যালয়ে আপনি আগে ট্রাই করবেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। তারপর যদি না হয় আপনি এখানে ট্রাই করতে পারবেন। আসলে যে কোন বিশ্ববিদ্যালয় যে আপনার হবে আপনি আসলে এটা তো নিশ্চয়তা দিয়ে বলা যায় না, কারণ এখানকার অ্যাডমিশন সিস্টেমটা হচ্ছে এরকম, বেশিরভাগ তার্তু ইউনিভার্সিটিতে বোধ হয় আপনি এই ইন্টারভিউ নেয় না, কিছু কিছু সাবজেক্টে নেয়। আপনি অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন? আপনি যদি পিএইচডি স্টুডেন্ট হন আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা একরকম, আপনি যদি ব্যাচেলর মাস্টার্স হন তাহলে আপনার ক্ষেত্রে আরেক রকম। পিএইচডি স্টুডেন্ট যদি আপনি হন আপনাকে আগে একজন সুপারভাইজার ঠিক করতে হবে, আপনি একজন সুপারভাইজারের সাথে কমিউনিকেট করবেন যে আপনাকে সুপারভাইজ করবে। সুতরাং আপনি আপনার প্রজেক্ট প্রপোজাল পাঠাবেন, আপনার সাথে সে কমিউনিকেট করবে, কথা বলবে, অনেকবার হয়তো ইমেল আদান প্রদান হবে। তারপর তার যদি মনে হয় তখন আপনি ফর্মালি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিংবা আপনি এমনিও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আসলে রিজেক্টেড হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং আমি বলবো যে আগে একজন সুপারভাইজারের সাথে কমিউনিকেট করে নেওয়াটাই ভালো। এবং আপনি যদি পিএইচডি পড়তে আসতে চান, এখানে সেলফ ফাইন্যান্স পিএইচডি করা যায় না, অর্থাৎ আপনাকে যদি পিএইচডি করতে হয় সেটা স্টেট ফাইন্যান্সই হবে, অর্থাৎ আপনি স্কলারশিপ নিয়েই পিএইচডি করতে পারবেন। নিজের টাকায় আপনার পক্ষে পিএইচডি করা অন্তত এই দেশে সম্ভব না, এস্তোনিয়া সম্ভব না। তো এই গেল হচ্ছে পিএইচডি। এবং পিএইচডি যে কোনো সাবজেক্ট আছে সকল ইউনিভার্সিটি, তার তো ইউনিভার্সিটিগুলোর কথা বলছি, এগুলো বড় ইউনিভার্সিটি, তালিন ইউনিভার্সিটি, তালটেক ইউনিভার্সিটি, সেখানে আপনি সব রকম সাবজেক্টই পাবেন, এমনকি মেডিকেল সায়েন্স, ফার্মাসি থেকে শুরু করে engineering, social science, arts, humanities, সকল ইতে পাবেন। আমি যেখানে পড়াই অত্যন্ত ছোট বিশ্ববিদ্যালয়, সেখানে পিএইচডি ডিগ্রি প্রোভাইড করে না, অনার্স এবং মাস্টার্স ডিগ্রি প্রোভাইড করা হয়। যদিও আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও প্রাইভেট বলে পার্ট টাইম পড়াই, এখানে আমি ফুল টাইম পড়াই। এখন দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যদি ব্যাচেলর এবং মাস্টার্সের পড়তে আসতে চান, সেক্ষেত্রে আসলে স্কলারশিপ পাওয়া খুব কঠিন। ওরা স্কলারশিপ দেয়, আপনি স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন এবং টিউশন ফি ওয়েভারের জন্য আবেদন করতে পারেন, কেউ কেউ পায়, তবে এটা খুব কঠিন পাওয়াটা। না পেলেও আসলে না কোনো সমস্যা নেই, কারণ এখানকার টিউশন ফি এত কম, ওই যে 3-4 লাখ 5 লাখ টাকা টিউশন ফি বললাম যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও কম। সুতরাং আপনি এখানে যদি অ্যাডমিশনটা কোনোভাবে পেয়ে যান তাহলে আসলে এক ধরনের আপনি এটা পড়াশোনাটা কমপ্লিট করতে পারবেন, কারণ যেহেতু এখানে চাকরি করা যায় আনলিমিটেড পড়াশোনা করা অবস্থাতেই, কারণ আপনি একদম ফুল টাইম চাকরি করতে পারবেন এবং সবাই চাকরি পায় এবং করেও। এই ব্যাচেলর এবং মাস্টার্সের ক্ষেত্রে আবেদন প্রক্রিয়াটা কি খুব সহজ। আপনাকে সাধারণত বোধহয় আবেদনের যেই সময়টা সেটা বোধহয় এই নভেম্বর থেকে শুরু হয় বলে আমি জানি, নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হয়ে এই জানুয়ারি ফেব্রুয়ারি কিংবা মার্চ পর্যন্ত চলে। এপ্রিলে বোধহয় ডেডলাইন থাকে না, আপনারা দেখতে পারেন। সব কিছু না, এই যে আমি যা বলতেছি সকল কিছু ওয়েবসাইটেই যে কোনো আপনি গুগল করলে যে কোনো ওয়েবসাইট থেকেই দেখতে পারবেন। আসলে এই প্রশ্নগুলো করার দরকারই হয় না। আমি একটা কথা এখানে মাঝখানে বলে নিই, সেটা হচ্ছে যে কি, আমি এগুলো বলছি ঠিক আছে, কিন্তু আমার মনে হয় আপনি যদি ডিজার্ভিং হন, মানে if you're a real student and if you like to come here to study, why can't you just get the information from websites? I mean, isn't it quite easy? We've all done it. So আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, if you're not able to do it on your own, you don't really deserve it. Sorry to speak in English. I mean, ইংরেজিতে বলা আমার উচিত হয়নি, কিন্তু আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কি, আপনি ইংরেজিতে ওই ওয়েবসাইটগুলো ইংরেজিতে থাকে, সেখানে পড়ে বুঝে বুঝে নিজেই তো সেটা করতে পারবেন। যাই হোক, এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে কি, আপনি যখন আবেদন করবেন ওই যে নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্তই আসলে আমাদের আবেদনের ডেডলাইনটা থাকে, কারণ এখানে আসলে সেপ্টেম্বর থেকে বিশেষ করে ওই তার্তু ইউনিভার্সিটি, তালিন ইউনিভার্সিটি, তালটেক ইউনিভার্সিটিতে একটাই ইনটেক হয়, সেটা হচ্ছে যে সেপ্টেম্বর থেকে শুরু হয় আর কি। আমাদের এখানে বোধ হয় দুইটা intake, if I am not wrong, যা ফেব্রুয়ারিতে একটা, সেপ্টেম্বর একটা, কিন্তু তারপরে বোধহয় সেপ্টেম্বরই শুধু নেয়, এখন কি ফেব্রুয়ারিতে নেয় কিনা আমি জানি না, আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেখে নেবেন। এই তো গেল। আবেদন করবেন, আবেদনের জন্য আপনার যেটা লাগবে, অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এত না যে সহজ না যে আবেদন করবেন আর অমনি পেয়ে যাবেন। সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার অবশ্যই আইএলটিএস লাগবে। আইএলটিএস ছাড়া এখানে অ্যাডমিশন কোথাও আপনি পাবেন না, আইএলটিএস করতেই হবে। 6, 5.5 বোধহয় ব্যাচেলর লেভেলে কোথাও কোথাও আছে, ইউজুয়ালি 6 লাগে এবং 6.5 লাগে। এটা পাওয়া তো খুব একটা কঠিন কিছু না, আপনাকে এটা পেতেই হবে। এই তো। আর আপনার রেজাল্ট যেটা বলেছিলাম এর আগে যে 3 হতে হবে, 3 হচ্ছে ব্যাচেলর লেভেলের জন্য, মাস্টার্সে আপনার 3 এর কম হলেও হয়। পিএইচডির ক্ষেত্রে তো ওই আপনার যে ব্যাপারটা, আপনার রিসার্চ প্রপোজালের ব্যাপারটা আছে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা দেখা হবে, আপনার কমিউনিকেশন আপনি যে সুপারভাইজারের সাথে করাচ্ছেন সেগুলো দেখা হবে। এরপর আপনার বেশিরভাগ ক্ষেত্রে ওরা আপনাকে একটা স্কাইপ ইন্টারভিউ নেবে, এমনকি আমি অনেকবার ইন্টারভিউ নিয়েছি স্টুডেন্টদের। তো সেখানে আসলে ওই স্টুডেন্টদের মোটিভেশনটা দেখো, আপনাকে মোটিভেশন লেটার লিখতে হবে কেন আপনি পড়তে আসতে চান। তো সেটার উপর বেস করেই আসলে ওই মেরিট লিস্টটা করা হয় এবং সেই অনুযায়ী বেস করে আপনাকে স্কলারশিপ দেওয়া হবে কিংবা অ্যাডমিশনও দেওয়া হবে। তো এই গেল অ্যাডমিশন। যখন আপনি অ্যাডমিশনটা পেয়ে যাবেন তখন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। বাংলাদেশে কোনো ভিসার অ্যাম্বাসি নেই, আপনাকে ইন্ডিয়ায় যেতে হবে। ইন্ডিয়ায় যেতে এখন যাওয়া যাচ্ছে না, আপনি বলে দিবেন আপনি হয় চায়নায় যেতে চান কিংবা আপনি দুবাইতে যেতে চান কিংবা আপনি ইজিপ্টে যেতে চান, মানে যে দেশে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ভিসা যদি পান, অনেকেই প্রশ্ন করেছেন যে সেখানে সেক্ষেত্রে কি আপনি মানে যদি স্টুডেন্ট হন তাহলে কি আপনি আপনার স্পাউস নিয়ে আসতে পারবেন কিনা। আপনি যদি ব্যাচেলর এবং মাস্টার্স স্টুডেন্ট হন আপনাকে আগে আসতে হবে। আসার পরে আপনি 3 থেকে 6 মাসের মাঝেই আপনি আপনার স্পাউস নিতে পারবেন। অর্থাৎ এখানে আপনি যখন একটা কাজ পেয়ে যাবেন, কাজ সবাই পায়, সেটা যে লেভেলের কাজই হোক, আপনি আপনার স্কিল অনুযায়ী কাজ পেতে পারেন, কিংবা আপনি ধরেন আপনি নর্মাল ইনফর্মাল জবও করতে পারেন, হোটেল রেস্তোরাঁয় যদি কাজ করেন, কিংবা আপনি ক্লিনিংয়ে কাজ করেন, ড্রাইভিং করেন, যে যে কোল্ড বোল্ড করেন, মানে যেগুলো হচ্ছে ওই এক ধরনের সার্ভিস, সেগুলো মানে যে কোনো কাজ আপনি যদি করেন এবং সেখানে যদি আপনার ট্যাক্স তো পে করে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং সাধারণত 6 মাসের মাঝেই সবাই তার স্পাউসকে নিয়ে আসে। অবশ্য অনেক সময় রেসিডেন্স পারমিট পেতে একটু সময় লাগে, 8 মাস লাগতে পারে, কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যদি পিএইচডি স্টুডেন্ট হিসেবে আসেন তাহলে আপনি বোধহয় স্পাউসকে সাথে করে নিয়ে আসতে পারবেন, আমি যতদূর জানি, আমি ভুল হতে পারি। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্পাউস, ছেলে মেয়ে সবাইকে একসাথেই নিয়ে আসতে পারবেন। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনাকে ওই যে বললাম যে আপনি এখানকার যে জব পোর্টালগুলো আছে, বাংলাদেশে যেমন জব পোর্টাল আছে, এখানেও জব পোর্টাল আছে। জব পোর্টাল লিখে সার্চ করবেন, সিভি কেসকুস নামে একটা আছে, এটা বোধহয় সবচেয়ে মানে এটা ইংলিশ করে নেবেন, ইংলিশ ভার্সন আছে। এছাড়াও বোধহয় আরও কিছু জব পোর্টাল আছে, সেগুলো দেখে নেবেন। সেখান থেকে আপনি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, কিংবা নিজে নিজে আপনারা আসলে বিভিন্ন এখানকার যেসব বিভিন্ন কোম্পানিগুলো আছে সেখানে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন আপনাদের স্কিল অনুযায়ী, তাহলেই হবে। আবার আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে কি কাজ পাওয়া যায় কিনা বা ল্যাঙ্গুয়েজ জানতে হয় কিনা। এখানে যারা স্টুডেন্টরা আসে তারা তো সবাই ইংরেজি জানে বলেই আসে, এবং এখানে বেশিরভাগ সবাই ইংরেজি জানে এবং আপনি কোথাও না কোথাও কাজ পেয়ে যাবেন। আস্তে আস্তে আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, আর না শিখলেও কোনো সমস্যা নেই, অনেকেই শেখে না, তারা সবাই সার্ভাইভ করছে, কারণ হচ্ছে এখানে বেশিরভাগ মানুষ ইংরেজিতেই কথা বলে। আপনি যেহেতু ইংরেজিতেই পড়বেন, এখানে আসলে আপনি সেটা বুঝতে পারবেন। ইংরেজিটাই ভালো যদি আপনি জানেন তাহলে ভালো আর কি। আর যেটা বললাম সেটা হচ্ছে যে কাজ পাওয়াটা এখানে রিলেটিভলি সহজ। অন্যান্য পাশে ইউরোপের দেশগুলো, যেমন আমাদের পাশের দেশে ফিনল্যান্ড কিংবা সুইডেন, সেই সব দেশে কাজ পাওয়াটা যেমন ইমিগ্রেন্টের জন্য একটু কঠিন, এখানে অতটা কঠিন না, কারণ যেহেতু এখানে ইমিগ্রেন্ট এখনও কম, কাজ পাওয়াটা রিলেটিভলি সহজ। সুতরাং আপনি একটা কাজ অতি অবশ্যই পেয়ে যাবেন, কারণ আমি কাউকে বসে থাকতে দেখিনি, আমার ছাত্রছাত্রীদের কাউকেও বসে থাকতে দেখিনি। সুতরাং আপনি কাজটা পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার অনেকেই প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে ফার্মেসিতে পড়া যায় কি না, কিংবা ধরেন কত টাকা খরচ হতে পারে। এই ব্যাপারটা না আমি জানি না, কারণ কিন্তু এখানে সাধারণত আপনি যখন আসবেন আপনার মান্থলি খরচের যে ব্যাপারটা সেটা তো লাইফ লিভিং এর ব্যাপার। এখানে আসার যদি চলে আসেন আপনি, সেক্ষেত্রে আপনি যদি একা আসেন আপনার 300 থেকে 400 ইউরোতেই হয়ে যাবে। 400 ইউরোর মাঝে, এটা ডিপেন্ডও করে আসলে আপনি কয়জনের সাথে শেয়ার করে থাকছেন, কীভাবে থাকছেন, কোন বাসায় থাকছেন, আপনার লাইফস্টাইল কেমন, সেটার উপর আপনি এমনকি এর চাইতেও কমে থাকতে পারবেন, ঠিক আছে। আর ওভারঅল আসার যে ব্যাপারটা প্যাকেজ, সেটা হচ্ছে ভিসা সহ খরচ, এইটা না আমি জানি না, এটা স্টুডেন্টরা খুব ভালো বলতে পারবে। আমি অ্যাসিউম করি যে ফার্স্ট সেমিস্টারে যে একটা টিউশন ফি দিয়ে আসতে হয়, যদি আপনি টিউশন ফি দিয়ে পড়তে আসেন সেই 4-5 লাখ টাকার যে ব্যাপারটা সেটা আছে। এরপর আপনার ভিসা আবেদন করার জন্য যেখানেই যাবেন, চায়নায় যান বা দুবাইতে যান, সেখানে যে খরচটা আছে সেটা হবে। আর এই তো প্লেন ভাড়া, এই ছাড়া তো আর কোনো খরচ আমি দেখি না আর কি। তো এইটা আপনি নিজেই হিসাব করে নিতে পারেন। আর এখানে যদি যখন আপনি একবার চলে আসবেন তখন যেটা হবে সেটা হচ্ছে যে কি আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে, কারণ আমাদের এখানকার জীবন অনেক সহজ। এখানে রাষ্ট্রই সবাই, আপনি যখন আসবেন আপনার তো রেসিডেন্স পারমিট থাকবে। রেসিডেন্স পারমিট থাকা মানে আপনি এখানকার যারা নাগরিক তাদের মতোই সুযোগ সুবিধা পাবেন, অথবা রাষ্ট্রই আপনার দেখভাল করবে, আপনার চিকিৎসা ফ্রি হবে, আপনার এখানে পাবলিক ট্রান্সপোর্টেশন ফ্রি হবে, এবং আপনি যখন আনএমপ্লয়েড হবেন তাকে আপনাকে ভাতা দেওয়া হবে। এগুলো কথা আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনি সেগুলো দেখে নিতে পারেন। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনারা শুধু এস্তোনিয়াতে দেখবেন না, আপনারা বাল্টিক কান্ট্রিগুলো, অন্যান্য যেই বাল্টিক কান্ট্রিগুলো আছে, লিথুয়েনিয়া এবং লাটভিয়া, যারা ওরা হয়তো মানে অত বেশি ইন্টারনালাইজ হয়নি এখনো, মানে ইন্টারন্যাশনালাইজেশনটা ওদের এত বেশি ভালো না, এত স্ট্রং না, তবে ওরাও হচ্ছে, আপনারা ওইসব দেশেও ট্রাই করতে পারেন, ওখানে টিউশন ফি আরও কম, ঠিক আছে? তো সুতরাং আপনারা ওইসব দেশেও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু এগুলো সবগুলো ইউরোপিয়ান ইউনিয়ন এবং সেনজেনভুক্ত দেশ, সুতরাং আপনারা ট্রাই করে দেখেন। তবে হ্যাঁ, এস্তোনিয়া যদি আসতে পারেন সে তবে সেটা যেহেতু ই কান্ট্রি এবং এখানে যেহেতু সকল কিছু ডিজিটালাইজড এবং মানে সিস্টেমটা অনেক ডেভেলপড, ফিনল্যান্ডের পাশের দেশ, ওরা ফিনল্যান্ডকে ফলো করে, যদি ওরা ফিনল্যান্ডের কাছাকাছি যেতে পারেনি এখনো, কিন্তু অনেক ডেভেলপড। সুতরাং সেক্ষেত্রে আপনারা ট্রাই করে দেখেন, দেখেন কোথায় হয়। আমি আপনাদেরকে যেটা সাজেশন দিব সেটা হচ্ছে যে কি, প্লিজ আপনারা নিজেরা আগে পড়েন, নিজেরাই সকল জায়গায় ট্রাই করেন, কারোর হেল্প নেবেন না। আমার মানে it's absurd, কারণ আপনি যদি নিজে না পারেন, আপনি যদি নিজে নিজে এই কাজগুলো করতে না পারেন, অ্যাপ্লিকেশন করা, ভিসার কাজ, এগুলো যদি আপনি নিজে না করতে পারেন এবং আপনি যদি নিজে ইনফরমেশনগুলো ওয়েবসাইট থেকে দেখতে পারেন, world is open. If you have a mobile, you don't even need to have a laptop. If you have a mobile, you just browse it and get the information. And if you didn't get it, like আপনি ধরেন পড়ছেন এবং কিছু বুঝতে পারেন না, well, just send an email to them, they will answer you. So give it a try that way. এটা খুবই ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে আপনারা এভাবে চেষ্টা করেন, নিজেরাই নিজেদের মতো করে আবেদন করেন এবং ওই যে চেক লিস্টগুলো যেগুলো আছে সেগুলো আগে গুছাবেন। আপনার ব্যাচেলর ডিগ্রির জন্য হলে আপনার ইন্টারমিডিয়েট পাস লাগবে, সার্টিফিকেট লাগবে, মার্কশিট লাগবে, 3 হতে হবে অবশ্যই, এবং সাথে একটা মোটিভেশন লেটার এবং আইএলটিএস। মাস্টার্স হলে ব্যাচেলর সার্টিফিকেট এবং তারপরে এই একই মোটিভেশন লেটার। আর পিএইচডি হলে তো অবশ্যই মাস্টার্স লাগবে এবং সাথে মোটিভেশন লেটার এবং প্রফেসরের সাথে যেই আদান প্রদানগুলো হয় কমিউনিকেশন সেটা। আর যারা ওয়ার্ক পারমিটের জন্য করছেন, যদি আপনারা আবেদন করেন, আপনারা তো আবেদন করবেনই, তারপর তো হয়ে গেলে হয়ে গেল। ওয়ার্ক পারমিটে আসাটা রিলেটিভলি অনেক সহজ যদি কেউ পান। যারা IT সেক্টরে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, সোশ্যাল সায়েন্স আছে, বিভিন্ন সেক্টর আছে, কমিউনিকেশন এবং বিজনেসেও আছে। দেখেন আপনারা ট্রাই করতে থাকেন বিভিন্ন জায়গায়, শুধু এইখানে না, বিভিন্ন দেশে। আপনি যদি চান আপনি অবশ্যই কোনো না কোথাও জায়গায় আসতে পারবেন, ইউরোপিয়ান ইউনিয়নের কোনো না কোনো দেশে আপনি থেকে আসতে পারবেন। এটা ডিপেন্ড করা হচ্ছে আপনার চাওয়া এবং আপনি কিভাবে দেখছেন এবং কিভাবে আপনি সার্চ করছেন এবং কতটা কনসিস্টেন্ট আপনি। আপনি মানে আপনাকে তো সাস্টেনেবল হতে হবে চাওয়া এবং মানে ডিমোটিভেটেড হয়ে গেলে চলবে না, তাহলে ঠিকই দেখবেন যে আপনি একসময় আসতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর কোনো প্রশ্ন ছিল কিনা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। আর যেই প্রশ্নগুলো আপনারা করেছেন আমি সেই প্রশ্নগুলোর আসলে আনসার দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সবাই ভালো থাকবেন নিশ্চয়ই। ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায়।